আমি বলতে চাই, ওদের অর্থ উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, স্যার আপনাদের টকশোগুলো আমরা আপনার ক্ষমতায় যাওয়ার আগে আমরা শুনেছি, আপনাদের বক্তব্য খুবই ভালো লেগেছে, কিন্তু আপনারা যখন ক্ষমতায় গিয়েছেন, যখন আপনারা শিক্ষকদের জন্য বড় বড় কথা বলার সুযোগ ছিল বলেছেন, যাওয়ার পরে আপনারা সে এখন দেখছি যে যাই বলে সে হয় রাবণ, আপনারা সরকারে হয়ে যাচ্ছেন রাবণ। আপনাদের কাছে আর মুখে কুলু পাচ্ছেন, আপনারা আর শিক্ষকদের সেই কথা বলা, দুর্দশার কথাগুলো আপনাদের মুখ দিয়ে শুনতে পাচ্ছি না। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন না করতে পারেন, আপনারা যতই উন্নয়নের গল্প শোনান, বিগত সরকারও শুনিয়েছে অনেক সময় উন্নয়নের গল্প, কিন্তু যখন শিক্ষকদের গল্প শোনাতে যায় তখন তাদের সকল ফান্ড শুন কি দুর্ভিক্ষ এসে যায় তখন স্বীকার করতে থাকেন।
ডাক্তারের ফিস নাই। আমরা আমাদের পরিবারের ডাক্তারের কাছে হাজির হয়।